পিঁপড়ে কামড়াইছে?
হুম।
আচ্ছা, আগে জলটা খেয়ে নাও, তারপর ওই দিকে বসো বসো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার চুলাটার কি অবস্থা হয়েছে। এটা প্রায় দিনই মোছা হয়, তাও এরকম হয়। রান্না করলে যে কালি আবার অনেক কিছুই পড়ছে, ময়লা টয়লা। তো এই যে এখানে পাট শাকগুলো আছে, এগুলো আমি আজকে ঝোল করব, কুচি কুচি করে আজকে রান্না করব। কারণ মোবাইলে ইউটিউবে একটা ভিডিও দেখলাম যে কুচি কুচি করে গরম পানিতে এগুলো সিদ্ধ দেয় লবণ হলুদ দিয়ে, তারপর এটা বাগার দেয়। তো আজকে আমি সেভাবেই রান্না করব। আর এখন বাজে একটা, আজকে দুপুরে রান্না করতেছি। সকালে আমি নাস্তা খাইছি, বৃন্দার বাবা আর ও ভাত খাইছে। কি হয়েছে? পিঁপড়া কামড়াইছে? আচ্ছা আসো, উঠো। আমার সোনা মেয়েটা রান্না করবা? রান্না করবা না? হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নদী থেকে মাছ নিয়ে আসছে। তো এই যে আমি পাট শাক এখানে ঝোল করতেছি, অন্যরকমভাবে আজকে পাট শাকটা ঝোল করে নিলাম। সিদ্ধ দিছি প্রথমে, তারপরে বাগার দিছি। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সকলকে অনুরোধ রইল আমার ভিডিওটি দেখার জন্য আর আপনাদের মূল্যবান মতামত আমাকে জানানোর জন্য।
দুধও খাবে আলুটা দিয়ে।
পড়ালেখা করো। আজকে আমার সোনামিটা একা একা স্কুল চলে গেছে, আমি তার পিছন পিছন গেছি। সে এই যে ব্যাগটা আর এই ডায়েরিটা এই ব্যাগে নিয়ে একা একা চলে গেছে একেবারে স্কুল। ওর রাস্তা চেনা হয়ে গেছে, ব্যাগ নিয়ে সোজা স্কুল চলে গেছে। ওর পিছে পিছে আমি গেছি, ওইখান থেকে আসতে চায় না। এখন ভাত খাই সোনামা হবে? ভালো করে ঢুকে দিস.
একটা ফাটে
হুম, তোমাকে দেখাই যায় না। গাছগুলো সুন্দর দেখা যাচ্ছে, সবুজ সবুজ।
বিয়েকে ভর্তি।
সত্যি হয়েছে। ওই ইয়েটা সরে দে না, ডেরাটা ফেলে দে, ডেরাটা পাতাগুলো।
এক ব্যাগ ভর্তি। ও ভাইয়া, এক ব্যাগ ভর্তি। এই শালা তোলা দিন না, বড়ি হয়ে এই শালা ফেলে দেই না, ছিঁড়ে যাবে ব্যাগ।
হবে হবে, ভালো লাগে না?
পিক তুলো আরো, ও তো পিক তুলে নিয়ে।
পরে আমার ওদের আমার
হ্যাঁ সরো তো এটাতে।
তো খেলবো। আপনি খেলছ?
সেকো সেকো।